আজকের এই ভিডিওতে বাচ্চাদের খুবই সুন্দর একটি ড্রেস কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখেন তাহলে কিন্তু এই ড্রেসটা আপনারা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন তো এই জামা এবং সালোয়ারটি কাটিং করার জন্য এখানে আমি টোটালি দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি এই ড্রেসটি আমি কাটিং ও সেলাই করব পাঁচ বছর মেয়েদের জন্য ভিডিওটা আপনাকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে দেখেন এই কাপড়টার মাথা দিয়ে আমরা সাইড ফাটে করে নিয়েছি এখানে দেখেন আমরা একটা দাগ দিব সাড়ে বারো ইঞ্চ একটা দাগ দিলাম তো এখানে উপরে আমাদের একটা দাগ দিতে হবে রাবার লাগানোর জন্য তারপরে উপরে দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে দিতে হবে দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো এখানে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে নিচের দিকেও আমাদের সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে নিচের এই দাগটা টেনে আমরা সোজা করে দিব উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব এখান দিয়ে একটু রাউন্ড করে দিব তো দেখেন আমরা কিন্তু এটা কাটিং করে নিব। এটা আমরা কাটিং করে নিয়েছি দেখেন এখানে কিন্তু আমরা একসাথে দুইটা ফাট কাটিং করেছি তো উপর থেকে নিচের দিকে আমরা এইভাবে সেলাই দিয়ে আসবো আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই করবেন আপনাদের দেখানোর জন্য আমি একটা সেলাই করব তো দেখেন দোনো পাশে আমরা সেলাই করে নিয়েছি তো দেখেন এখানে কিন্তু দুইটা পাট আছে এখানে কিন্তু দুইটা পাট আমরা কুচি দিব তো তার জন্য কাপড়টা সাইড ফাটে ভাস করা থাকবে এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি দাগ দিয়ে দিব এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব তো দেখেন এরকম কিন্তু আমাদের দুইটা ফাট কাটিং করে নিতে হবে তো দেখেন এখান থেকে আমরা দুইটা ফাট কাটিং করে নিয়েছি তো দুই পাশের যে কোনো এক ফাস আমরা চিকন করে ভাস দিয়ে একটা সেলাই করে দিব একই সিস্টেমে আমাদের দোনোটা কাপড় সেলাই করে নিতে হবে তো দেখেন এই এই ড্রেসটি আমি কাটিং ও সেলাই করব ফার্স্ট বছর মেয়েদের জন্য আপনারা এই ড্রেসটি কাটিং ও সেলাই কত বছর মেয়েদের জন্য করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমি ছোটো ছোটো করে কুসি দিয়ে নিতেছি তো আপনারা কিন্তু এই নিয়মে ছোটো ছোটো করে কুচিগুলা দিয়ে দিবেন তো আপনারা যে কুসিগুলা দিবেন আপনারা খেয়াল রাখবেন প্রত্যেকটা কুসি একই মাফের হয় এবং সব জায়গায় কুচিগুলা একই সিস্টেমে হয় তো দেখেন আমি একই নিয়মে দোনোটা কাপড়ে কিন্তু কুসি দিয়ে নিতেছি আমি পাঁচ বছর মেয়েদের জন্য এই ড্রেসটি তৈরি করব মাত্র দুই গজ কাপড় দিয়া আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে যদি কমেন্ট করেন কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে দেখেন আমরা কুসির কাপড়টা এটার উপরে এইভাবে বসিয়ে দিয়ে একটা সিলাই করে দিব আপনারাও কিন্তু এই নিয়মে সিলাই করে দিবেন আমি যেইভাবে দেখাইতেছি আপনারাও এই নিয়মে সিলাই করে দিবেন দেখেন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি চাপ সেলাইটা কিন্তু উপরের পাঠে দিলাম তো একই সিস্টেমে কিন্তু আমাদের দনোটা কুসির কাপড় এটার সাথে বসায় নিতে হবে তো দেখেন আমি কিন্তু দোনোটা কুসির কাপড় বসাই নিতেছি এবং দোনোটা কাপড়ে আমি চাপ সেলাই দিয়ে দিতেছি আমি আপনাদেরকে একদম সহজ করে দেখাবো যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন তো দেখেন আমরা কিন্তু এটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব মানে উল্টো সাইডটা বাইরের পাশে রেখে বাও সাইডটা ভিতরে রেখে এইভাবে আমরা এটার কানি সেলাই করে দিব অবশ্যই আমাদের ডাবল সেলাই করতে হবে তো দেখেন উপর দিয়ে কিন্তু কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিয়ে আমরা এটা সেলাই করে দিব তো এখানে কিন্তু আমরা রাবারটা লাগিয়ে নিব কিভাবে লাগাইতে হবে আপনাদেরকে একদম সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিব দেখেন আমি দুইটা রাবার নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ যে চওড়া রাবারটা আছে এই রাবারটা তো রাবারটা নেওয়ার পর দেখেন রাবারটা সমান মাঝখান দিয়ে আমরা সেলাই দিয়ে আটকেই দিলাম তো দেখেন দনোটা রাবার কাপড়ের ভিতরে রেখে আমরা এইভাবে সেলাই করে দিব তো এখানে যে আমি সেলাইটা করতেছি এই সেলাইটা কিন্তু রাবার দুইটা ভিতরে রেখে তারপরে কানি দিয়ে সেলাই করতেছি তারপর আমি আরেকটি সিলাই দিব দুইটা রাবার দুই দিকে নিয়ে মাঝখানে সেলাই দিব অর্থাৎ আমরা রাবারের উপরে কোনো সেলাই দিব না ঠিক আছে তো দ্বিতীয় সিলাইটা দেওয়ার সময় দেখেন আমি দুইটা রাবার দুই দিকে নিয়েছি মাঝখানে কিন্তু এই সিলাইটা দিয়ে দিলাম তো দেখেন আমাদের এই ড্রেজ ড্রেসের নিচের ফাট কমপ্লিট তো আপনাদেরকে মেফে দেখাবো দেখেন আমি উনিশ ইঞ্চি পরিমাণ এই যে এই প্লাজোটা তৈরি করে নিয়েছি তো এবার জামাটা তৈরি করে দেখাবো আপনাদেরকে তো এখানে দেখেন কাপড়টাকে আমরা সাইড ফাটে ভাস করে নিলাম তো নেওয়ার পর দেখেন এখানে একটা দাগ দিতে হবে দেখেন এই যে এখান থেকে আমাদের উপরের দিকে একটা দাগ দিতে হবে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ এই দাগটা আমরা সোজা করে দিব পাঁচ বছর মেয়েদের জন্য এখানে চার ইঞ্চি নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে উপর থেকে নিচের দিকে দাগটা এভাবে দিয়ে দিব উপরে সাত নিচে সাড়ে ছয় এভাবে দাগটা দিয়ে দিব এবং আরমুলিটাকে আমরা এভাবে দাগ দিব গলার পাশে দু ইঞ্চি গলার লম্বা তিন ইঞ্চি এভাবে দাগটা দিয়ে আমরা এটা ভি গলা দাগ দিয়ে দিব তো দেখেন আমাদের দাগ দেওয়া হয়ে গেছে আমরা এটা এবার কাটিং করে আপনাদেরকে দেখাবো একদম সঠিক নিয়মে দেখাবো যে এইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন তো এবার দেখেন এখান থেকে কীভাবে কাটিং করতে হয় ভিডিওটা যদি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই কোনা থেকে এই পাশের কোনা পর্যন্ত একটা কাপড় কাটিং করে নেবেন নেওয়ার পরে দেখেন এটার সোল্ডার আমরা সেলাই করে দিতেছি দোনো পাশের সোল্ডার আমরা সেলাই করে দিলাম আপনারা কিন্তু এই নিয়মে সিলাই করে দিবেন তো দেখেন এটা কাটিং করার পর এটা কিন্তু এরকম হবে তো আপনারা কিন্তু এরকম করে কাটিংটা করে নেবেন তারপর এখানে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিতে হবে এই কাপড়টা নেওয়ার পর আমাদের হাফ বডিটাকে উল্টো করে রাখতে হবে উল্টো দিক থেকে আমাদের এই কাপড়টা এইভাবে সিলাই করে দিতে হবে দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো একবার যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এক বছর থেকে দশ বছর মেয়েদের জন্য আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মেয়ের বয়স কত তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয় তো দেখেন এখানে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি আমরা চাপ সেলাইটা দিতেছি ফোরটির কাফরের উপরে আপনারা কিন্তু এইভাবে ফোরটির কাফরের উপরে চাপ সেলাইটা দিয়ে দিবেন তারপরে এখানে বাড়তি কাপড়টাকে ডাবল বাজে ভাস করে এখানে আমরা ফাইভ ইন আকারে একটা সেলাই করে দিব দেখেন আমি এই জামাটি তৈরি করব পাঁচ বছর মেয়েদের জন্য তো আপনি চাইলে এই জামাটি পাঁচ বছর মেয়েদের জন্য তৈরি করতে পারেন তো আপনি যদি পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতেন করেন তাহলে আমি এই ভিডিওতে যেই মাফ নিয়েছি এই মাফে তৈরি করতে পারেন তো কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব তো দেখেন এখানে আমরা ফাইভিনটা বসিয়ে নিব সুন্দর করে আমরা ফাইভিনটা এখানে বসিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব দেখেন এখানে কিন্তু আমরা চাপ সেলাইটা দিয়ে দিতেছি এবং মাথা দিয়ে ভালো করে ব্যাগস্টিক দিয়ে দিব তো এখানে দেখেন একটা কাপড় নিতে হবে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে দেখেন কাপড়টা কেটে নিতে হবে তারপর দেখেন এখানে কাপড়টা দুই বাজে বাস করে দিতে হবে এখানে আমরা ছয় ইঞ্চি একটা দাগ দিব বাড়তি কাপড়টা কেটে নিব তো দেখেন একসাথে আমরা দুইটা হাতা কাটিং করব। এই জন্য কাপড়টা একটার উপর একটা এইভাবে রাখবো দেখেন আমরা চারপাশে কাপড়টা বাস করে নিয়েছি এখানে তিন ইঞ্চি দাগ দিয়ে রাউন্ড করে কাটিং করে নিব তো নেওয়ার পর দেখেন এখানে যেহেতু কাটা অংশ আছে এটা কেটে আমাদের জোড়া দিতে হবে তো এখানে দেখেন আমি চাপ সেলাই বসিয়ে দিতেছি আপনারাও কিন্তু এই নিয়মে চাপ সেলাইটা দিয়ে দিবেন দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম তো এবার কি করতে হবে একটু ভালো করে দেখেন সুন্দর করে ছোটো ছোটো করে কুচি দিতে হবে আমি যে কুচিগুলা দিব কুচিগুলা সব দিকে সমান মানে কুসিগুলার মাপ কুসির মাপগুলো কিন্তু সব দিকে সমান রেখে আমি কুসি দিতেছি তো এখানে যদি আপনারা কুসি দেন এক পাশের কুসি যদি বড় দেন আর পাশের কুসি যদি ছোট দেন তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে ভালো লাগবে না তো দেখেন এখানে দেড় ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে কাপড়টার উপরে আমাদের এই কুসির কাপড়টা এখানে বসিয়ে দিতে হবে তো একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতা এখানে বসিয়ে দিতে হবে দেওয়ার পর দেখেন এটা ফাইভ ইন আকারে আমরা ডাবল বাজে ভাস করে এটা চিকন করে একটা সিলাই করে আটকিয়ে দিবো আমি আপনাদেরকে একদম সহজ করে দেখাবো যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন তো দেখেন এখানে আমি একটি সেলাই করে দিয়েছি এবার কানি দিয়ে একটি সিলাই করবেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে রিকোয়েস্টটা হলো আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমি জানতে পারবো যে আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে তো দেখেন এখানে আমি ছোটো ছোটো করে উপরের দিকেও কুসি দিয়ে দিতেছি তো নিচে যেই কয়টা কুচি দিয়েছি উপরেও কিন্তু ওই কয়টা কুসি দিতে হবে তা না হলে কিন্তু জামাটা গায়ে দেওয়ার পর ভালো লাগবে না ঠিক আছে তো দেখেন আমি দোনো পাশে একই মাফে কুসি দিতেছি তো আপনারাও কিন্তু এই মাফে কুসিগুলা দিয়ে দিবেন তারপরে দেখেন আমাদের হাতাটা এখানে হাফ বুডির সাথে বসিয়ে উল্টো দিকে একটি সিলাই করে আটকিয়ে দিতে হবে তো এখানে কিন্তু প্রত্যেকটা জোর আপনারা ডাবল সেলাই করবেন আমি আপনাদের দেখানোর জন্য একটা করে সেলাই করলাম তো দেখেন একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগিয়ে নিতে হবে তো দেখেন দোনোটা হাতা কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি তো জামার উপরের ফাট কমপ্লিট এবার নিচের ফাট তৈরি করে দেখাবো তো দেখেন দুইটা কাপড় নিতে হবে বারো ইঞ্চি পরিমাণ লাম্বা এবং দুই হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে নেওয়ার পরে দেখেন যে কোনো এক পাশ মানে দুই পাশের যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করবেন দোনোটা কাপড়ে দেখেন আমি দোনোটা কাপড়ে কিন্তু চিকন করে ভাজ দিয়ে সেলাই করেছি এবং উপর দিয়ে আমি ছোটো ছোটো করে কুসি দিব। এই কুচিগুলো কিন্তু অনেক ঘন করে দিতে হবে যদি আপনারা ঘন করে কুচিগুলো দেন তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে খুব সুন্দর লাগবে আর আপনারা এই কুচিগুলো কুসিগুলো এই কুচিগুলোর মাপ যাতে থাকে মানে ছোট বড় যাতে না হয় তাহলে কিন্তু জামাটা গায়ে দেওয়ার পর কাপড়টা এক জায়গায় ঘষে থাকবে যদি কুসি বেশ কম হয় এবার দেখেন কুচির কাপড়টা আমরা হাফবড়ির উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমরা এখানে সুন্দর করে একটি সেলাই করে দিব তো আপনারা কিন্তু প্রত্যেকটা জোরে ডাবল সেলাই করবেন তো দেখেন আমি কিন্তু কুচি ফাটা লাগিয়ে নিয়েছি এই পাশেও কিন্তু আমাদের একইভাবে কুসির পাটটা এখানে এ যেইভাবে সেলাই করে দিতে হবে দেখেন আমি কিন্তু দনোটা পাত একই সিস্টেমে বসিয়ে সেলাই করে দিলাম তো এখানে দেখেন আমাদের জামাটা কমপ্লিট দোনো সাইড সেলাই করে দিবেন তো দেখেন আমি আমার মাপ অনুযায়ী জামার দোনো সাইড সেলাই করতেছি আপনারা আপনাদের মাফ অনুযায়ী দোনো সাইড সিলাই করে দিবেন জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে জামার লম্বাটা মেফে দেখাবো তো দেখেন আমি কিন্তু দোনো সাইড সেলাই করে দিয়েছি এবার জামার কোনায় সুন্দর ডিজাইনের একটি ফিতা তৈরি করতে হবে দেখেন ফিতাটা কিভাবে তৈরি করলাম তো এখানে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ চওড়া দুই হাত বহরের একটা কাপড় নিয়েছি তো পুরো কাপড়টা আমরা এইভাবে চিকন করে ফিতা সেলাই করে নিব এবং ফিতার দুই পাশে দুইটা সেলাই করে দিব সালোয়ারের ফিতা যেইভাবে সিলাই করেন ওইভাবে করলে হবে তারপর একটা কাপড়ের উপরে আমরা ফিতাটা বসিয়ে কাপড়টা এইভাবে ভাস দিয়ে আমরা ফিতা তৈরি করে নিব দেখেন ডিজাইন ফিতা আমরা তৈরি করে নিতেছি তো এই ফিতাটা আপনারা অবশ্যই তৈরি করে নেবেন জামার কোনায় দেওয়ার জন্য তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে খুব ভালো লাগবে তো দেখেন আমি দোনো পাশে কিন্তু এইভাবে কাপড় দিয়ে ফুল তৈরি করে নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে তো দেখেন এই ফিতাটা আমি কীভাবে তৈরি করতেছি একটু ভালো করে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে ভালো করে সেলাই করে দিবেন তো সেলাই করে দেওয়া হয়ে গেছে তো এবার দেখেন আমি জামার কোনায় এটা এইভাবে লাগিয়ে দিব। তো এখানে কিন্তু ভালো করে ব্যাগ দিয়ে এই ফিতাটা এখানে লাগিয়ে নিতে হবে আমাদের জামাটা একদম কমপ্লিট এবার আমি আপনাদেরকে জামাটা লম্বা মেফে দেখাবো দেখেন এখান থেকে আমি জামার লম্বাটা নিলাম বিশ ইঞ্চি পরিমাণ হ্যাঁ এই জামাটার লাম্বা নিলাম বিশ ইঞ্চি পরিমাণ তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ভিডিওটা দেখে যদি আপনি কাজটা শিখতে পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন এবং এই ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন